Hello guys, welcome back to our channel Domjur girl স্নেহার। আমি তোমাদের স্নেহা, কেমন আছো তোমরা সবাই? জানি বহুদিন পর একটা লং ভিডিও আসছে। তো আজকে আমি একটা ট্রেন্ডিং ড্রেস, যেটা মিশোতে প্রচুর ট্রেন্ডিং, সেটা আজকে বানাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যে সারাদিন মানে ওই ড্রেসটার পিছনে যে কতটা গল্প আছে সেটা ভিডিওটা না দেখলে তোমরা মিস করে যাবে। তো চলো দেখতে থাকো, ওকে? আর কি ড্রেস বানাচ্ছি সেটাও দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে অ্যান্ড গল্প শোনার জন্য। প্রচুর ইন্টারেস্টিং কাহানি আছে ড্রেসটার পেছনে, মানে ড্রেসটা সামান্য হতে পারে বাট কাহানিটা তোমরা শুনলে ভাববে মানে তোমরা কতটা যে সেফ হবে যেটা আমার সাথে হয়েছে সেটা জানতে পারলে মানে ধারণারই বাইরে। একটা মলের ব্যাপারেও বলবো, তার প্রোডাক্ট কতটাই খারাপ। তো পুরোটা দেখতে থাকো, তারপরেই জানতে পারবে। ওকে, চলো let's go. তো তোমাদেরকে দেখাই যে আমি কোন ট্রেন্ডিং টপটা বানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, ঠিক এই যে এই টপটা এখন খুবই ট্রেন্ডিং। আমি অর্ডার করবো ভেবেছিলাম, বাট আমার ঘরে পিস পড়ে আছে আর আমি যেহেতু জিনিসটা বানাই তাহলে আমি কেন অর্ডার করতে যাব? তো সেই জন্যে আমি বানাবো এই টপটা। আর এই যে ভালো করে দেখো, এই টপটা বানাবো। আর তো চলো দেখা যাক কেমন বানাই। আমার নাস্তা বাস্তা পুরো কমপ্লিট, মানে সব সকালের রুটিনটা পুরো কমপ্লিট। এবার যাব বাজারে একটা কাজ আছে, আর হচ্ছে যে আমার যে টপটা বানাবো তার হাতার যে নেট, ওই নেটটা কিনতে যাব। কারণ এই হচ্ছে যে পিসটা, তো এটা দিয়ে ড্রেসটা হবে, বাট হাতার জন্য চাই কাপড় চাই, তো সেটার জন্য নেট কিনতে যাব। তো চলো বেরোনো যাক। আর এরকম রেডি হয়ে গেছে পুরো, তো চলো বেরোনো যাক আর দেখা যাক কেমন কি নেট বা লেস যাই হোক কিছু পাওয়া যায়। ওকে, মানে বহু যুগ পর বাইরে বেরোলে যা হয়, এত রোদ্দুরটা লাগছে ধারণার বাইরে। আর এই যে দেখো গাইজ আমার গুচির ব্যাগ। তো চলো যাওয়া যাক, আর কি কি কোথায় কোথায় যাই, কি কি নয় সরি কোথায় কোথায় যাই, চলো দেখা যাক। ওকে,
প্রথমেই এসে দাঁড়িয়ে পড়েছে আমি এটিএম এর লাইনে। আগে এটিএম এর লাইনে দাঁড়াতে হবে গাইস, তারপর নিজের দরকার মেটানো। দেন তারপরে নটরাজ থেকে লেস টেস কিনে, নেট কিনে তারপরে আমি বাড়ি যাচ্ছি। তোমরা যারা যারা ডোমজুড় থেকে ভিডিও দেখছো তারা তো অবশ্যই এই রাস্তাটা চিনতে পারবে। আর যারা যারা ডোমজুড়ে থাকো না বাট কোনো না কোনো দিন হয়তো ডোমজুড়ে এসেছো, তারা এই জায়গাটা চিনতে পারবে। আর আমাদের এখানে মোস্ট ফেমাস মিষ্টির দোকান মা অন্নপূর্ণার। দেন তারপরে আমি এসে বসে পড়েছিলাম কাজে, আর লেট করলে হবে না, কালকে যেহেতু ইনভিটেশনটা আছে আজকে আমাকে জামাটা তৈরি করে ফেলতেই হবে। আমি একটা চুড়িদারের পিস কিনেছিলাম পয়লা বৈশাখের জন্য। মা জামা কিনতে নিয়ে গেছিলো, আমি জামা না নিয়ে পিস নিয়েছিলাম, কারণ আমি যেহেতু হাতে বানাই আমি ভেবেছিলাম এটাও আমি আমার মনের মতো বানিয়ে নেব। প্রথমে আমি বাজার কলকাতা গিয়েছিলাম, বাজার কলকাতা একটা টপ পছন্দ হয়েছিল, সেটা না নিয়ে আমি কলকাতা মার্ট থেকে, মানে আমাদের ডোমজুড়ের বাজার কলকাতা থেকে কিছুটা গিয়ে কলকাতা মার্ট যে শপিং মল, সেখান থেকে আমি একটা পিস নিয়েছিলাম। অ্যান্ড সেটা আমি পয়লা বৈশাখে পরিনি, আমি ভেবেছিলাম কোনো নিমন্ত্রণ বাড়ি হলে সেরকম কিছু হলে আমি ওটা বানিয়ে পরে নেব। পিসটার দাম নিয়েছিল টু ফোর নাইন বা থ্রি জিরো জিরো। অনেক দিন হয়ে গেছে যেহেতু আমার ঠিকঠাক দামটা মনে নেই। আজ যখন আমি পিসটায় জামা বানাতে যাব ভাবছি পিসটা পুরো খুললাম, সামনের ডিজাইনে পুরোটা ছেঁড়া। আমার কথা হচ্ছে এত বড় একটা মলে এই রকম জিনিসটা কিভাবে হয়? প্রোডাক্ট দু টাকার হোক বা দুশো টাকার হোক, আমি যেহেতু জিনিসটা বিক্রি করছি ওই দামে, তো আমার ওই অনুযায়ী জিনিসটা পার্টিকুলার রাখা দরকার। কাস্টমার টাকা দিয়ে কিনে নিয়ে গিয়েও পরতে পারবে না জিনিস। তো এতটাই খারাপ এক্সপিরিয়েন্স হবে আমার কলকাতা মার্ট থেকে আমি ভাবতে পারি, I mean আমাদের ডোমজুড়ের কলকাতা মার্ট থেকে। মানে পিসটা এতটা ছেঁড়া দেখে আমার মনটা একদমই ভেঙে গেল। আমি প্রচুর আশা নিয়ে ভেবেছিলাম যে এটা রেখে দিই, কোনো অকেশনে পরবো। কালারটা পার্পেল কালার ভীষণই সুন্দর ছিল, বাট ভিতরে এরকম থাকবে আমি ভাবতে পারিনি। যাকে যাক যা হয়েছে বাদ দিয়ে এই যে পিসটা দেখতে পেলে, এই পিসটা কাটিং করলাম। এটা আমি নিয়েছিলাম নটরাজ থেকে, তো এটাতেই ভাবলাম একটা ট্রেন্ডিং টপ বানিয়ে ফেলি। এই টপটার প্রাইস মিশোতে আড়াইশো বা তিনশো এরকম হবে। সেই টপটা আমি হাতে বানাবারই চেষ্টা করেছি। যাই হোক, আমি যে স্ক্যামে ফেসেছি, মানে যেটা আমার সাথে হয়েছে সেটা আমি চাই না যে আর কারোর সাথে হোক। টাকা দিয়ে জিনিস কিনে, মল মানেই যে নিশ্চিন্তে জিনিস কিনবে চোখ বন্ধ করে তেমন কিছু না, এখানের প্রোডাক্টেও এরকম থাকে। তো ডোমজুরবাসীকে জানাই বা আদার্স যারা ডোমজুড়ের কলকাতা মার্ট থেকে কেনাকাটা করবে তারা প্লিজ একটু একটু সাবধানে কেনাকাটা করো, ব্যাস এইটুকুই। কারণ একটা প্রোডাক্ট খারাপ হয়েছে মানে যে পুরোটাই খারাপ এরকম কিছু না, প্রোডাক্ট ভালো, আমি ওখান থেকে কিনি, বাট এটা যেহেতু খারাপ বেরিয়েছে আমার একদমই মনটা ভেঙে গেছে। আর ডোমজুড় কলকাতা মার্টের কাছে জানাই একটু কেয়ারফুলি তোমরা প্রোডাক্টও বিক্রি করো, কারণ কাস্টমারদেরও অনেক আশা নিয়ে তারপরে তারা যায় তোমাদের কাছে। যাই হোক, এখানে আমি বসে পড়েছি আমার ড্রেসটা বানাতে, আর আমি কত মনোযোগ সহকারে আমার ড্রেসটা বানাচ্ছি দেখ। মানে আমার মনে হয় এটা কোনো রোগ যে কোথাও যাওয়ার আগেই আমার নতুন জামা চাই, মানে আমি কি আম্বানির ছোট নাতনি? আর যেহেতু নিজেই বানাতে পারি সেই নিয়ে আর বেশি খরচা বা টেনশন কিছুই হয় না। মোটামুটি আমার রাতও হয়ে গেছে আর বানানোও হয়ে গেছে। আর বিশ্বাস করো জিনিসটা এত তাড়াতাড়ি হয়ে যাবে আর এত সুন্দর ফিনিশিং হবে আমি তো ভাবতে পারিনি।
তো যেহেতু টপ রেডি, এবার আমি ভিডিওটা শেষ করছি। আর কেমন লাগলো টপটা আমাকে এটা জানিও। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো। আর ইউটিউব থেকে ব্লগটা দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না আরও এরকম ট্রেন্ডিং ভিডিও দেখার জন্য। বাই।